তোমার মতো গরিব মেয়েই কোম্পানিতে কাজ করতে পারবে না। সুব্রত বোসের কণ্ঠে ঠাট্টা। এইচআর ম্যানেজারের চেয়ারে হেলান দিয়ে সে তাকালো ইশিতা দাসের দিকে। সাধারণ ছেলোয়ার কামিজ, এই পোশাকে দাস মেডিকেয়ারে চাকরির আবেদন। স্যার, আমার যোগ্যতা আছে, ইশিতা শান্ত স্বরে বলল। যোগ্যতা? সুব্রত হাসল। এখানে ব্র্যান্ডেড পোশাক না থাকলে কেউ তোমাকে রেসপেক্ট করবে না। বাইরে যাও। ইশিতা বেরিয়ে গেল, ঠোঁটে হালকা হাসি। পরদিন সুব্রত জানবে সে কাকে বের করে দিয়েছে, নতুন চেয়ারম্যানকে। আজকের এই ঘটনায় দেখবেন কিভাবে একজন অহংকারী এইচআর ম্যানেজার তার নিজের চেয়ারম্যানকে অপমান করে বসেন। পরদিন বোর্ড মিটিংয়ে যখন সত্য প্রকাশ হয়, তখন কি ঘটে? ইশিতা কি তাকে চাকরি থেকে বের করে দেন, নাকি অন্য কিছু করেন? শেষ পর্যন্ত থাকুন, দেখবেন কিভাবে একটি কোম্পানি পুরো বদলে যায়। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন গল্পই শুনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে ঘন্টা আইকন প্রেস করুন। কলকাতার সল্টলেক সেক্টর 5-এ দাস মেডিকেয়ারের বিশাল অফিস বিল্ডিং। 30 বছরের ফার্মাসিউটিক্যাল কোম্পানি, হাজারেরও বেশি কর্মচারী। প্রতিষ্ঠাতা অমিত দাস গত মাসে মারা গেছেন। তার একমাত্র নাতনি ইশিতা দাস, 30 বছর বয়স, ফার্মাসিউটিক্যাল সায়েন্সে পিএইচডি, বিদেশে 10 বছর কাজ করেছেন বড় কোম্পানিতে। কিন্তু কলকাতায় তাকে কেউ চেনে না। দাদু সবসময় নাতনিকে মিডিয়া থেকে দূরে রেখেছিলেন। মৃত্যুর আগে অমিত দাস উইল করে গেছেন, ইশিতা হবে নতুন চেয়ারম্যান। কিন্তু একটা শর্ত ছিল। শেষ চিঠিতে দাদু লিখেছিলেন, বাবা ইশিতা, কোম্পানিতে অনেক সমস্যা আছে। কিছু মানুষ দুর্নীতি করছে, কিছু মানুষ গরিব কর্মচারীদের অপমান করে। তুমি প্রথম সপ্তাহ সাধারণ পোশাকে কোম্পানি ঘুরে দেখো, বুঝে নাও কারা সৎ, কারা নয়। ইশিতা সিদ্ধান্ত নিয়েছে দাদুর কথা শুনবে। আজ সোমবার সকাল 10টা। সে পরেছে সাধারণ সালোয়ার কামিজ, হাতে পুরনো ব্যাগ, ভেতরে তার সার্টিফিকেট আর সিভি। কোম্পানির লবিতে ঢুকতেই রিসেপশনিস্ট একবার তাকালো। কি চাই? এইচআর অফিসে যেতে চাই, চাকরির জন্য আবেদন করব। তৃতীয় তলা, বাঁদিকে।
লিফটে উঠল ইশিতা। ভেতরে দুজন কর্মচারী দাঁড়িয়ে, দামি স্যুট পরা। তারা ইশিতার দিকে একবার তাকিয়ে নাক সিটকাল, কোনো কথা বলল না। তৃতীয় তলায় নেমে এইচআর অফিসের সামনে দাঁড়ালো ইশিতা। বড় কাঁচের দরজা, ভেতরে ঝকঝকে অফিস। দরজা ঠেলে ঢুকল। রিসেপশন ডেস্কে এক মহিলা বসে। হ্যাঁ, আমি চাকরির জন্য আবেদন করতে এসেছি। এইচআর ম্যানেজারের সাথে দেখা করতে পারি? অ্যাপয়েন্টমেন্ট আছে?
না, কিন্তু আমার সার্টিফিকেট। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউ ঢুকতে পারে না। প্লিজ একবার বলুন তো, আমি অনেক দূর থেকে এসেছি। মহিলা দীর্ঘশ্বাস ফেলে ফোন করল। স্যার, একজন এসেছে, সাধারণ দেখতে, পাঠাবো? ভেতর থেকে কণ্ঠ ভেসে এলো, 5 মিনিট।
ভেতরে যাও, শেষ ঘর। ইশিতা হাঁটতে লাগল করিডর ধরে। শেষ ঘরের দরজায় নাম লেখা সুব্রত বোস, এইচআর ম্যানেজার। দরজায় নক করল। আসুন, ভেতর থেকে গম্ভীর কণ্ঠ। ইশিতা ঢুকল। এখন শুরু হবে আসল পরীক্ষা। ঘরে ঢুকেই ইশিতা দেখল সুব্রত বোস বসে আছে বড় চেয়ারে। 38 বছর বয়স, দামি স্যুট পরা, দামি ঘড়ি হাতে। সুব্রত একবার তাকালো ঈশিতার দিকে, তারপর আবার মোবাইলে চোখ ফেরাল। বসুন, মুখ না তুলেই বলল। ইশিতা বসল সামনের চেয়ারে। 5 মিনিট কাটল, সুব্রত মোবাইলেই ব্যস্ত। অবশেষে মোবাইল রেখে তাকাল। নাম? ইশিতা দাস। কি চাই? চাকরির জন্য আবেদন করতে এসেছি। আমি ফার্মাসিউটিক্যাল সায়েন্সে পিএইচডি করেছি, 10 বছর বিদেশে।
সিভি দাও। হাত বাড়াল সুব্রত। ইশিতা ব্যাগ থেকে সিভি বের করে দিল। সুব্রত একবার চোখ বুলিয়ে টেবিলে ছুঁড়ে ফেলল। পিএইচডি? হাসল সুব্রত। অনেকেই পিএইচডি করে, কিন্তু এই কোম্পানিতে শুধু সার্টিফিকেট দিয়ে হয় না। আমি বুঝতে পারছি না। না তো, সুব্রত পেছনে হেলান দিল। দাস মেডিকেয়ার একটা হাই প্রোফাইল কোম্পানি। এখানে সবাই ব্র্যান্ডেড পোশাক পরে, ভালো গাড়িতে আসে। ইশিতা শান্ত স্বরে বলল, স্যার, আমি কাজের যোগ্যতার কথা বলছি, পোশাক দিয়ে তো যোগ্যতা বোঝা যায় না। যায়, সুব্রত কড়া স্বরে বলল। এখানে ক্লায়েন্টরা আসে, তারা দেখে কর্মচারীরা কেমন। তোমার মতো গরিব দেখতে কাউকে দেখলে তারা কি ভাববে? কোম্পানির ইমেজ নষ্ট হবে। গরিব? ঈশিতার ঠোঁটে হালকা হাসি ফুটল। আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন? দেখেই বোঝা যায়। সুব্রত টেবিলে হাত রেখে সামনে ঝুঁকল। তোমার পুরো চেহারা বলে দিচ্ছে তুমি মিডল ক্লাস পরিবার থেকে এসেছ। এই কোম্পানিতে তোমার জায়গা নেই। কিন্তু আমার সার্টিফিকেট? সার্টিফিকেট সবার কাছে আছে। আমরা যাদের চাকরি দিই তাদের পার্সোনালিটি থাকতে হয়, ব্র্যান্ড ভ্যালু থাকতে হয়। তুমি কখনো ভেবে দেখেছ এই কোম্পানিতে সবাই কেমন? ইশিতা কিছু বলল না, শুধু শুনে গেল। আমি তোমাকে একটা উপদেশ দিই। সুব্রত আরাম করে বসল। তোমার যোগ্যতা থাকতে পারে, কিন্তু কোনো ছোট কোম্পানিতে চাকরি খোঁজো, যেখানে তোমার মতো সাধারণ মানুষজন কাজ করে। এই লেভেলের কোম্পানিতে তুমি মানিয়ে নিতে পারবে না। আপনি কি আমাকে শুধু পোশাক দেখে রিজেক্ট করছেন? ইশিতা শান্তভাবে জিজ্ঞেস করল। হ্যাঁ, সুব্রত দ্বিধা না করে বলল, এবং আমার এই রাইট আছে। আমি এই কোম্পানির এইচআর ম্যানেজার। আমি ঠিক করি কে এখানে কাজ করবে, কে করবে না। ইশিতা উঠে দাঁড়াল।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনার সময়ের জন্য। আর একটা কথা, সুব্রত ডাকল। ইশিতা ঘুরে তাকাল। তুমি যদি সত্যিই এই লাইনে কাজ করতে চাও, তাহলে নিজেকে উন্নত করো। ভালো পোশাক পরতে শেখো, ভালো জায়গায় যেতে শেখো। তাহলে হয়তো কোথাও চান্স পাবে, কিন্তু এভাবে নয়।
ইশিতা মাথা নাড়ল। বেরিয়ে গেল রুম থেকে। করিডরে হাঁটতে হাঁটতে সে দেখল কয়েকজন কর্মচারী দাঁড়িয়ে আছে। তারাও তার পোশাক দেখে ফিসফিস করছে, "কে রে এই মেয়ে? চাকরির জন্য এসেছে নাকি? এই পোশাকে? সুব্রত স্যার নিশ্চয়ই বের করে দিয়েছে।" ইশিতা কিছু বলল না। লিফটে উঠে নিচে নামল। বাইরে বেরিয়ে গাড়ির দিকে হাঁটল। একটা সাধারণ উবার গাড়ি ডেকে চলে গেল। গাড়িতে বসে ডায়াল করল একটা নম্বর। হ্যালো মিস্টার শর্মা, আমি ইশিতা দাস। আগামীকাল সকাল 10টায় এমার্জেন্সি বোর্ড মিটিং ডাকুন। সব ডিরেক্টরদের ইনফর্ম করুন, নতুন চেয়ারম্যান অফিসিয়ালি দায়িত্ব নেবেন। ওপাশ থেকে কণ্ঠ এলো, ম্যাডাম, সব ব্যবস্থা করা হবে। আপনি কি সেই পোশাকেই? না, ইশিতা বলল, আগামীকাল আমি আসব চেয়ারম্যান হিসেবে। আজকে আমি এসেছিলাম দেখতে এই কোম্পানিতে কারা কেমন। ফোন কেটে দিল ইশিতা। জানালা দিয়ে তাকালো বাইরে। মনে মনে ভাবল, দাদু, তুমি ঠিকই বলেছিলে, এই কোম্পানিতে অনেক সমস্যা আছে। পরদিন মঙ্গলবার সকাল 9:30। দাস মেডিকেয়ারের বোর্ডরুম। বড় টেবিল ঘিরে বসে আছে 10 জন ডিরেক্টর। সবার মুখে উৎকণ্ঠা। নতুন চেয়ারম্যান আসছেন আজ। সুব্রত বসু আছে। এইচআর ম্যানেজার হিসেবে তার বোর্ড মিটিংয়ে উপস্থিত থাকার অধিকার আছে। সে ভাবছে, নতুন চেয়ারম্যান কেমন হবেন। অমিত দাসের নাতনি শুনেছে বিদেশ থেকে আসছেন। ঠিক 10টায় দরজা খুলল। কোম্পানি সেক্রেটারি শর্মা ঢুকলেন, পেছনে একজন মহিলা। সুব্রত চোখ বড় হয়ে গেল। ইশিতা দাস, যে মেয়েকে সে বের করে দিয়েছিল। কিন্তু আজ তার চেহারা সম্পূর্ণ আলাদা। দামি রেশম শাড়ি, হীরের গয়না, চুল পারফেক্ট করা, কিন্তু মুখের সেই শান্ত হাসি একই। শর্মা ঘোষণা করলেন, ভদ্রমহিলা এবং ভদ্রমহোদয়গণ, আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি মিস ইশিতা দাস, দাস মেডিকেয়ারের নতুন চেয়ারম্যান। রুমে সবাই উঠে দাঁড়াল, করতালি দিল। সুব্রতের মাথা ঘুরছে, সে উঠতে পারল না, বসে রইল চেয়ারে।
ইশিতা বসল, তারপর তাকালো সবার দিকে। ধন্যবাদ সবাইকে। আমি ইশিতা দাস। আমার দাদু অমিত দাস এই কোম্পানি তৈরি করেছিলেন 30 বছর আগে। আজ আমি তার স্বপ্ন এগিয়ে নিয়ে যাব। তারপর তার চোখ গেল সুব্রতর দিকে। সুব্রত ঘেমে গেছে। মিস্টার বোস, ইশিতা ডাকল, আপনি কি আমাকে চিনতে পারছেন? সুব্রতর গলা কাঁপছে। ম্যাডাম, আমি কাল আমি আপনার অফিসে গিয়েছিলাম, ইশিতা শান্তভাবে বলল, চাকরির জন্য। মনে আছে? পুরো রুম নীরব হয়ে গেল। সবাই তাকালো সুব্রতর দিকে। ম্যাডাম, আমি জানতাম না, আমি আপনি আমাকে কি বলেছিলেন? ইশিতা জিজ্ঞেস করল। গরিব? সাধারণ? এই কোম্পানিতে আমার জায়গা নেই? সুব্রত মাথা নিচু করল, কোনো কথা বলতে পারল না। এবার শুরু হবে আসল বিচার। এখন দেখুন ইশিতা কি সিদ্ধান্ত নেয় সুব্রতর ব্যাপারে। সে কি তাকে চাকরি থেকে বরখাস্ত করবে, নাকি অন্য কোনো শাস্তি দেবে? শেষ পর্যন্ত দেখুন কিভাবে একটা ঘটনা পুরো কোম্পানির সংস্কৃতি বদলে দেয়। মন ছুঁয়ে যায় চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং আরও গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন। ইশিতা উঠে দাঁড়াল। রুমে সবাই তাকিয়ে আছে তার দিকে। সুব্রত বোসের মুখ ফ্যাকাশে। মিস্টার বোস, ইশিতা বলল, আপনি ৮ বছর ধরে এই কোম্পানিতে এইচআর ম্যানেজার। আমার দাদু আপনাকে বিশ্বাস করতেন, কিন্তু কাল আমি যা দেখলাম তা খুবই হতাশাজনক। সুব্রত মাথা তুলল। ম্যাডাম, প্লিজ আমাকে একটা সুযোগ দিন। আমি জানতাম না। জানতেন না কি? আমি কে? কিন্তু সেটা কি গুরুত্বপূর্ণ? আপনি একজন মানুষকে শুধুমাত্র তার পোশাক দেখে বিচার করলেন, তার যোগ্যতা, তার সার্টিফিকেট কিছুই দেখলেন না। রুমের অন্য ডিরেক্টররা মাথা নাড়লেন। ইশিতা চেয়ারে বসল। মিস্টার শর্মা, আমাকে গত 6 মাসের এইচআর রেকর্ডস দেখান। কতজন চাকরি প্রার্থীকে ইন্টারভিউ দেওয়া হয়েছে? শর্মা ফাইল খুলে বলল, প্রায় 200 জন ম্যাডাম।
এর মধ্যে কতজনকে চাকরি দেওয়া হয়েছে? মাত্র 12 জন। আর বাকিরা? ইশিতা জিজ্ঞেস করল। শর্মা চুপ করে রইল। সুব্রত বলল, ম্যাডাম, তারা যোগ্য ছিল না। যোগ্য ছিল না, নাকি আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী ড্রেস করে আসেনি? ইশিতা পাল্টা প্রশ্ন করল। সুব্রত কিছু বলতে পারল না। ইশিতা এবার সবার দিকে তাকাল। আমি গত এক সপ্তাহ ধরে এই কোম্পানির রিপোর্টস পড়ছি। জানেন কি দেখলাম? আমরা ভালো ট্যালেন্ট হারাচ্ছি। অনেক কোয়ালিফাইড মানুষ ইন্টারভিউয়ে রিজেক্ট হচ্ছে, কারণ তারা এক্সপেন্সিভ পোশাক পরে আসে না। একজন ডিরেক্টর বলল, কিন্তু ম্যাডাম, কোম্পানি ইমেজ তো মেনটেন করতে হয়। ইমেজ মেনটেন করতে হয় কাজের মান দিয়ে, ইশিতা দৃঢ়ভাবে বলল, পোশাক দিয়ে নয়। আমার দাদু এই কোম্পানি শুরু করেছিলেন একটা ছোট্ট দোকান থেকে। তখন তার কাছে দামি পোশাক ছিল না, কিন্তু ছিল স্বপ্ন, পরিশ্রম আর সততা। রুমে সবাই চুপ। ইশিতার কথাগুলো গভীরভাবে লাগছে। মিস্টার বোস, ইশিতা আবার তাকালো সুব্রতর দিকে, আপনি কি জানেন কাল আমার পাশে দাঁড়িয়ে থাকা রিসেপশনিস্ট কি বলেছিল? সুব্রত মাথা নাড়ল। সে বলেছিল, এই কোম্পানিতে গরিব মানুষের জায়গা নেই। আপনার বিভাগের একজন সাধারণ কর্মচারীও এই মানসিকতা শিখে গেছে। ভাবুন তো, এটা কতটা ভয়ঙ্কর। সুব্রত চোখে পানি এসে গেল। ম্যাডাম, আমি দুঃখিত। আমি সত্যিই জানতাম না। আমার ভুল হয়েছে। ভুল? ইশিতা উঠে দাঁড়াল। এটা শুধু ভুল নয় মিস্টার বোস, এটা অপরাধ। আপনি হয়তো আরও অনেক ট্যালেন্টেড মানুষকে এভাবে রিজেক্ট করেছেন, যারা হয়তো এই কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারত। আমি আপনাকে দুটো অপশন দিচ্ছি, ইশিতা বলল।
এক, এখনই রেজিগনেশন দিন। দুই, পরের এক মাস আপনি নিজে ফিল্ডে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, সাধারণ মানুষের সাথে কথা বলবেন, বুঝবেন একজন চাকরি প্রার্থী ইন্টারভিউয়ে আসতে কত কষ্ট করে। তারপর আমি ডিসাইড করব আপনি এই পজিশনে থাকবেন কি না। সুব্রত তাড়াতাড়ি বলল, ম্যাডাম, আমি দ্বিতীয় অপশন চুজ করছি। আমি নিজেকে প্রুভ করতে চাই, আমি চেঞ্জ হতে চাই। ইশিতা মাথা নাড়ল। ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, এটা আপনার শেষ সুযোগ। ধন্যবাদ ম্যাডাম। সুব্রত মাথা নিচু করল। আজ থেকে এই কোম্পানিতে নতুন নিয়ম। আমরা মানুষকে তাদের কাজ দিয়ে জাজ করব, পোশাক, পরিবার, অর্থনৈতিক অবস্থা এসব দিয়ে নয়। যোগ্যতাই হবে একমাত্র মাপকাঠি। সবাই করতালি দিল। ইশিতা জানে পরিবর্তন আনতে সময় লাগবে, কিন্তু আজ প্রথম পদক্ষেপ নেওয়া হল। আর সুব্রত বোস, সে হয়তো শিখবে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এরকম আরও সত্য ঘটনা শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ভিডিওগুলো দেখুন। এক মাস পরে সুব্রত বোস বসে আছে তার অফিসে, কিন্তু আজ তার মানসিকতা সম্পূর্ণ বদলে গেছে। গত এক মাস সে ঘুরেছে কলকাতার বিভিন্ন এলাকায়, দেখেছে সাধারণ মানুষের জীবন, কথা বলেছে চাকরি প্রার্থীদের সাথে। একদিন সে গিয়েছিল একটা ছোট্ট বস্তিতে। সেখানে দেখল একটা মেয়ে রাতে পড়াশোনা করছে মোমবাতির আলোতে। জিজ্ঞেস করতে জানল মেয়েটা ফার্মেসি পড়ছে, বাবা রিকশা চালায়, কিন্তু মেয়ের স্বপ্ন বড় কোম্পানিতে চাকরি করার। আমি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম একবার, মেয়েটা বলেছিল, কিন্তু আমার পোশাক দেখে তারা হাসল, বলল এই কোম্পানি তোমার জন্য না। সেই কথাগুলো সুব্রতর মনে গেঁথে গেছে। সে বুঝেছে সে কত বড় ভুল করেছিল। আজ ইশিতা ডেকেছে তাকে। চেয়ারম্যানের অফিসে ঢুকতেই ইশিতা হাসল। মিস্টার বোস, এই এক মাসে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? ম্যাডাম, আমার চোখ খুলে গেছে, সুব্রত সত্যি মন থেকে বলল। আমি বুঝেছি আমি কত বড় অন্যায় করেছিলাম। আমি অনেক ট্যালেন্টেড মানুষকে শুধু তাদের পোশাক দেখে দূরে ঠেলে দিয়েছি। ইশিতা মাথা নাড়ল। ভালো, আপনি শিখেছেন, এখন প্রমাণ করুন। আমি একটা নতুন রিক্রুটমেন্ট পলিসি তৈরি করেছি। সুব্রত একটা ফাইল দিল। এখানে শুধু যোগ্যতা দেখা হবে। আমরা সব ক্যান্ডিডেটকে সমান সুযোগ দেব, তাদের ব্যাকগ্রাউন্ড নয়, তাদের কাজ দেখব। ইশিতা ফাইলটা দেখল। চমৎকার, এটা ইমপ্লিমেন্ট করুন। আর একটা কথা ম্যাডাম, সুব্রত বলল, যে মেয়েটাকে আমি কাল রিজেক্ট করেছিলাম আপনাকে, আমি তার জন্য সত্যিই লজ্জিত। আমি নিজের কাছেই ছোট লাগছি। লজ্জিত হওয়ার চেয়ে বদলে যান, ইশিতা বলল। আমি আপনাকে এই সুযোগ দিয়েছি কারণ আমি বিশ্বাস করি মানুষ পরিবর্তন হতে পারে। ধন্যবাদ ম্যাডাম, আমি প্রমাণ করব আপনার বিশ্বাস ভুল হয়নি। 3 মাস পরে দাস মেডিকেয়ারের রিক্রুটমেন্ট শুরু হল নতুন নিয়মে। এবার আসলো 200 ক্যান্ডিডেট, সবাই ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে, কেউ দামি পোশাকে, কেউ সাধারণ পোশাকে।
সুব্রত নিজেই interview নিল। এবার সে দেখল শুধু যোগ্যতা। 50 জনকে চাকরি দেওয়া হলো। তাদের মধ্যে অনেকেই সেই সাধারণ পরিবার থেকে আসা, যাদের আগে সুব্রত রিজেক্ট করত। 6 মাসে কোম্পানির প্রোডাক্টিভিটি বেড়ে গেল। নতুন কর্মচারীরা দারুণ কাজ করছে। ঈশিতার সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হল। একদিন সুব্রত ঈশিতাকে বলল, ম্যাডাম, সেদিন আপনি আমাকে চাকরি থেকে বের করে দিতে পারতেন, কিন্তু দেননি কেন? ঈশিতা হাসল, কারণ আমার দাদু আমাকে শিখিয়েছিল মানুষকে সুযোগ দিতে হয়, শাস্তি নয়, শিক্ষা। আর আপনি প্রমাণ করেছেন সেই বিশ্বাস সঠিক ছিল। সুব্রত মাথা নত করল। আজ সে একজন আলাদা মানুষ, আর দাস মেডিকেয়ার হয়ে উঠল একটা আদর্শ কোম্পানি, যেখানে মানুষের মূল্য তার যোগ্যতায়, পোশাকে নয়। তো বন্ধুরা, আজকের এই সত্য ঘটনা থেকে আমরা শিখলাম যে কখনোই কাউকে তার বাহ্যিক চেহারা বা পোশাক দেখে বিচার করা উচিত নয়। প্রকৃত মূল্য লুকিয়ে থাকে মানুষের যোগ্যতা, সততা এবং পরিশ্রমে। আপনার জীবনেও যদি কখনো এমন কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন। আমরা আপনার গল্পও শুনতে চাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। এখনও যদি আমাদের মন ছুঁয়ে যায় চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টি আইকনে ক্লিক করুন, যাতে নতুন প্রতিটি গল্পের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এরকম আরও অনুপ্রেরণামূলক, হৃদয়স্পর্শী এবং জীবন বদলে দেওয়া সত্য গল্প দেখতে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন। আপনার বন্ধু পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই শিক্ষণীয় গল্প থেকে অনুপ্রাণিত হতে পারে। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন আরেকটি মন ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।